তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, সকাল সকাল এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমি কিন্তু চান করিনি। তো এদিকে আগে ভাত বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি চান করব, কাপড় টাপড় ওদিকে কেচে নেবো। এদিকে গ্যাসে ভাত হতে থাকবে, এদিকে আমি সমস্ত কাজ করে নেব। তো দেখো, এদিকে কাপড় চোপড়গুলো কেচে দিলাম, দেওয়ার পরে এই যে বাড়িতেই মেলে দিলাম, বাইরে দিলাম না, প্রচণ্ড হাওয়া চলছে, বাইরে দিলে রাস্তায় পড়ে যাবে, তার জন্য বাড়িতে দিলাম, সারাদিন এইখানেই শুকিয়ে যাবে। তারপরে চান টান করে চলে আসলাম। এদিকে দেখো, মার জন্য এই যে নাইটিগুলো বাড়িতে নিয়ে আসি, যেগুলো ওইখানে গায়ে দেয়, তো বাড়িতে নিয়ে এসে কেচে দেই, আবার নাইটি দিয়ে আসি, আর আবার যেগুলো মানে ধোয়া ওগুলো দিয়ে আসি, আবার মানে যেগুলো পরে ওইখানে ওগুলো বাড়িতে নিয়ে আসি। তো দেখো, এই ব্যাগটাতে সাজিয়ে নিলাম আর চার্জারটাও নিয়ে নিলাম। তারপরে এদিকে দেখো, ভাত তো হয়ে গেছে প্রায়, আর এদিকে ডালটা ফুটছে, তো ঝটাপট করে রান্না করে চলে যাব। আর আমার বোন আর বোনের জামাই চলে গেছে বাড়িতে, ওরা নেই, সকালবেলা খায়নি, বললাম যে খেয়ে টেয়ে যাবে, কিন্তু না খেয়েই চলে গেল। কারণ বোনের জামাই আবার বোনকে রেখে আমার ছোটো মাসিকে নিয়ে আমাদের বাড়িতে আসবে, যেহেতু রাতে থাকার মতন সেরকম লোক নেই আমাদের বাড়িতে, সেহেতু ছোটো মাসি এসেই কিন্তু আমার মার কাছে থাকবে। তো দেখো, ওইদিকে ডাল হয়ে গেল, এখন আমি সম্বাদ দেবো। আর অনেকটা তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ আমার যে দিদাটা ছিল মার কাছে উনি বাড়ি চলে আসছে, মা একাই থাকবে 1-1.5 ঘন্টা, তার জন্য আমি এদিকে ফটাফট করে রান্না করে মানে এক গ্লাস ভাত খেয়েই চলে যাব। আর আমার ছোটো মেয়েকে বৌদির কাছে দিয়েছি, আমি খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়িয়েই কিন্তু তারপরে ওইদিকে চলে যাব। তো এর বড় মেয়ে উঠে পড়েছে, বড় মেয়েকেও খেতে দিয়েছি, তো ও টোস্ট আর দুধ খেলো, তারপরে আম কেটে দেবো, আম খাবে। তো ওদেরকে খাইয়ে দাইয়ে মানে ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু আমি চলে গিয়েছিলাম হাসপাতালে মার কাছে। তো দেখো, এদিকে ডালটা হয়ে গেছে, ডাল আর ভাতই রান্না করলাম, বেশি কিছু রান্না করলাম না। আর কালকে সবজি আছে, তো ওগুলো গরম করে রেখে দেবো, ওগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে, কারণ কালকে রাতে পিসে মশাই আর বাবা খাননি। তো আমার পিসে মশাইও কিন্তু সকালে চলে গেছে। আর এদিকে তরকারিটা গরম করে নিচ্ছি।
তো দেখো, ওই যে ভাত বেড়ে নিলাম, ডাল, কালকে স্বপ্নের তরকারি আর বেগুন ভাজা। তো খাবো, খেয়ে দিয়ে চলে যাবো হাসপাতালে। আর এই যে এই বাসন কোসনগুলো আছে, তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বাসন কোসনগুলো মাজবো সমস্ত কিছু। চলো দেখতে থাকো।
তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, কারণ আমি বাড়িতে থাকাতে দিদা চলে এসেছিলো, তো মা একাই আছে, মাথার মধ্যে একটা টেনশন কাজ করছিল, তার জন্য আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি বাড়িতে। তো টোটোতে এসে বসে পড়েছি, তো ফালাকাটায় এসে পড়েছি।
তো আসার পরে এদিকে দেখো এটা অনেকটা পরে আসলাম। তো আমি নিচে খেতে এসেছি, এখন 3:50 কি কত বাজে। তো খেতে
বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো এখন বাজে 3:50। তো 3:50 বাজে, এখন আমি খেতে নেমেছি। তো নেমে তো বৃষ্টি শুরু হলো, ওইখানে আধা ঘন্টা বসেছিলাম। তো বসে থাকার পরে এই যে এখন যাচ্ছি খেতে। মার খাওয়া দাওয়া হয়ে গেছে, মাকে বললাম তুমি একটু ঘুমাও, রাতে বলে ঘুম হয় না, তার জন্য বললাম তুমি একটু ঘুমাও, আমি একটু মানে খেয়ে আসি, যেহেতু সকালবেলা খেয়ে এসেছি। তো এখন চলো খাবো। বাড়ি থেকে 10টার সময় বের হয়েছি, এখন 4টা বাজে। চলো পরে আসি।
যেহেতু হাসপাতালে আছি কিন্তু আমাকে ভাত খেতে ইচ্ছে করে না, মানে হাসপাতালে থাকলে কি হয় বলো তো, গা পাকায়, মানে ভাতের কথা ভাবলে ভাত খেলে না গা পাকায়, তার জন্য ভাত তো খাইয়ে, তো ভাত না খেয়ে এদিকে পকোড়া নিয়ে নিয়েছি হাফ প্লেট, এইখানে ফুল প্লেটও নেই নি, তো হাফ প্লেট পকোড়া খেয়ে মানে চিকেন পকোড়া খেয়েই চলে গিয়েছিলাম মার কাছে। খেতে ইচ্ছা করে না, তার জন্য এগুলোই খেয়েছি। তো একটু আগে দেখতে পেলে কত ঝমঝমিয়ে বৃষ্টি, দারুণ বৃষ্টি হলো, মানে বেশিক্ষণ থাকিনি, 5 মিনিট কি 6 মিনিট ছিল। তারপরে দেখো আবার আকাশটা পরিষ্কার হয়ে রোদ উঠলো।
তো বন্ধুরা হাসপাতাল থেকে বেরিয়ে পড়লাম, তো যাচ্ছি এখন বাড়িতে, মাসি আছে মার কাছে, আর আমি এখন 6টা বাজে, 6:30 বাজে, 6টা পার হয়ে গেছে, 6:30 মানে 6টা 27 বাজে। তো এই যে মার কিছু কাপড় এই ব্যাগটার মধ্যে নিয়ে যাচ্ছি, এগুলো বাড়িতে কেচে দেবো। তো চলো বাড়ি যেয়ে কথা বলছি।
তো বিকেলবেলা ভাই আর বাবাও এসেছিল মার সঙ্গে দেখা করতে। তো দেখো বাইক নিয়ে এসেছে, তো এখন আমাকে নিয়ে যাচ্ছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তার জন্য বাইকে করে আমরা চলে যাচ্ছি। বাড়িতে এসে এই যে কাপড় চোপড় দেখো কতগুলো, এই যে ঘরের অবস্থা এইরকম, মেঝেটাও নোংরা হয়ে আছে, এগুলো ঝাড় দিব, কাপড় ভাঁজ করব। যদি শরীর ভালো থাকে তাহলে ভাঁজ করব, আর যদি শরীর সায় না দেয় তাহলে ভাঁজ করব না। দেখি কতদূর কি করতে পারি আমি।
তো বন্ধুরা দেখো রাতে রান্না করব এই যে বেগুন আর এই যে আলু কেটে নিয়েছি, তো এগুলো তরকারি হবে। এই যে পেঁয়াজ, তারপরে মরুচ আর এই যে শুকটি মাছ দিয়ে এগুলোর একটা তরকারি হবে। আর এই যে সকালের ডাল আছে অল্পটুকু, এগুলো দিয়ে বাবা খেয়ে নেবে, আমি তো ডাল খাই না। এদিকে বমা দিয়ে গেল, এই যে চিকেন দিয়ে গেল, তো এই চিকেন দিয়ে এখন ভাই আর আমার মেয়ে খেয়ে নেবে। আর এইদিকে এই যে দেখো কালকে সকালের জন্য বিস্কিট আর মেয়েদের জন্য ম্যাগি নিয়ে এসেছে বাবা। তো বন্ধুরা দেখো সমস্ত জামা কাপড় এখানে ভিজানো আছে, এক গামলা জামা কাপড় ওই যে বালতির মধ্যে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এই যে বাসন কোসন। তো এগুলো মাজা ঘষা করবো, ও যে কাপড়গুলো ধুয়ে কেচে রেখে দেবো বালতির মধ্যে, কালকে সকালে দেবো, কারণ মেয়ে দুটোকে নিয়ে সকালে কাজ করা সম্ভব না, তার জন্য রাতে এগুলো ধুয়ে মেজে রেখে দিব। কালকে সকালে শুধু উঠান ঝাড় দেবো, এই মানে টুকটাক কাজ, এই যে রাতে যেগুলো পেচ্ছাপ করবে ওগুলোও কেচে দেবো সকালবেলা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।